সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এর মাথার কান আর এর ওলানটা, মানে এই ওলানটা দেখলে মন ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো ওলান।
দেখছেন, জাত উন্নয়নের জন্য অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সৈকত ভাই, দর্শক উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম সৈয়দ ওয়ালী উল্লাহ সৈকত। আমি উপ উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অধীনে আউট অফ স্কুল চিলড্রেন কর্মসূচির একজন প্রোগ্রামিং সুপারভাইজার। আমার প্রধানত পেশা হলো আমি নিজ উপজেলায় পনেরোটি স্কুল দেখাশোনা করি, তার পাশাপাশি খামারের ব্যবসা।
তো আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে
আমার এখানে সবসময় আপনি শাহীওয়াল গিরের বকনা, ফিজিয়ানের বকনা সবসময় পাবেন ইনশাল্লাহ।
আজকে? তাহলে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে আমি বারোটি বকনা গরু দেখাবো। এর মধ্যে আপনার শাহীওয়াল আছে, একটা ব্রাহ্মার মিক্সড আছে, আর একটা হলো দুইটা হলো গিরের আছে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা তো আছে,
সুযোগ সুবিধা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমি সারা বাংলাদেশে। আর তারপরে আরেকটা সুবিধা দিব, সেটা হলো যদি কোনো গরু কোনো কারণে দর্শক ভাইয়ের যদি অপছন্দ হয় বা অসুস্থ থাকে বা তাদের যদি কোনো একটা ডাউট থাকে, তাহলে সেগুলো আমাকে রিটার্ন করতে পারবে।
রিটার্ন করতে পারবে। আচ্ছা, তো সৈকত ভাই চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বাচ্চাগুলো দেখাই।
জি, চলুন যে
সৈকত ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটার এর মার কাছ থেকে আনা, এর মাকে আলাদা জায়গায় বিক্রি করে দিচ্ছে। এর মা ছিল শাহীওয়াল, হয়তো ওর মাকে ব্রাহ্মার বীজ দেওয়ার কারণে এটা মোটামুটি কিছুটা ব্রাহ্মার একটা পার্সেন্ট পেয়েছে। এবং কেউ যদি বলে যে এক পার্সেন্ট এর ভিতর ব্রাহ্মা নাই, আমি তাকে এই গরুটা ফ্রি দিয়ে দিব।
হুম, বয়সটা কেমন হবে বাচ্চাটা?
এটা ব্রাহ্মার একটা পার্সেন্ট আছে। এর বয়স হবে চার মাস প্লাস। দানা আমি দেখে নিয়ে আসছি, দানাদার খাবারই খাই এখন।
খাওয়ার ঠিক মতো খাচ্ছে?
হ্যাঁ, খাবার ঠিক মতো খাই, সবকিছু দেখে একে নিয়ে আসা।
ওলান পালানটা একটু দেখি।
দেখেন
নিপেল আসলে অনেক ক্ষেত্রে পাঁচটা ছটা থাকে, এই জন্য দেখো না, তাছাড়া ছোট বাচ্চা দেখানো কিছুই নাই।
না, চার চারটা নিপুলে আছে। হ্যাঁ, কালারটা সুন্দর আছে, মাজাটা দেখেন, ছোট্ট ছোট্ট একটা বয়সের মাজাটা কতটা চওড়া।
ঠিক আছে নিপেল সেটা, আচ্ছা আপনারা দেখে শুনে নেবেন। তো সৈকত ভাই, এক নম্বরে এই বকনা বাচ্চাটা দামটা কেমন রাখছেন?
আমি এক আর দুই হলো জুড়ে রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, মানে মার্কেট ভ্যালু করে দেখবে আর কি, বাজার রেটের দাম, বাজারে এই দামে পাবে না। আপনি এক নম্বরে নাভি কম্বলটা, যেহেতু দর্শক ভাই ক্যামেরা আশা করি দেখতে পাচ্ছেন, নাভিটা কত সুন্দর, কম্বলটা, পাগুলো দেখছেন কত মোটা, স্ট্রেট পা একদম।
বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চা একসঙ্গে এক লক্ষ পাঁচ হাজার। এটা দেখলেন এক নম্বর বাচ্চা, চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা শাহিওয়ালের একটা বকনা গরু, এর দেখেন নাভি কম্বলটা কত সুন্দর। আর প্রত্যেকটা গরু আপনার কালার সুন্দর, মাজাগুলা সুন্দর, ডাবল বডি, নাভি কম্বল দেখে আমার গরুগুলা কেনা।
এটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স হবে আপনার, এটা ছয় মাসের মতো হবে, পাঁচ মাস ছয় মাস এমন একটা বয়সে যাবে।
ওলান পালানটা
হ্যাঁ, ওলানটা দেখেন, নিপুল, হ্যাঁ নিপুল চারটা ঠিক আছে।
নিপেল ঠিক আছে স্যারটা ঠিক আছে। আচ্ছা, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তাহলে দুই নম্বর বকনা বাচ্চাটা বয়সটা হবে,
এটার বয়স হবে পাঁচ থেকে ছয় মাস।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন এক নম্বর আর এই দুই নম্বর, এই দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাই,
আগে দেখেছিলেন এক নম্বর বকনা, এটা দেখছেন আপনারা হ্যাঁ দুই নম্বর বকনা। তারপরে তিন নম্বরের বকনাটার জাতমান বয়সটা হয়?
এটাও একটি শাহীওয়ালের বকনা গরু। তুষার ভাই আমি তিন আর চার একসঙ্গে লটে রাখছি এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এগুলার বয়স হবে আপনার ছয় সাত মাস করে বয়স আছে এই দুইটারই।
ছয় থেকে সাত মাসের মধ্যে হবে।
জি ভাইজান,
এটার ওলান পালানটা নিপেল আসলে ঠিক আছে, তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। ও বন্ধুরা আপনারা শুনেছেন, হ্যাঁ তিন নম্বর আর চার নম্বর দুইটা বকনার দাম রেখেছেন সৈকত ভাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
এটা দেখলেন তিন নম্বর বকনা। চলুন চার নম্বর বকনা বাচ্চাটা দেখি।
চলুন,
তারপরে চার নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা শাহীওয়ালের বকনা গরু। আমার প্রত্যেকটা গরু তুষার ভাই দর্শক ভাইদের বলি, ওরা দর্শক ভাইরা খেয়াল করবেন যে প্রত্যেকটা কালারটা লাল, নাভি কম্বলটা সুন্দর এবং মাজাটা চওড়া, মানে প্রত্যেকটা একটা ব্রিডিং এর জন্য পারফেক্ট গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ওলান পালানটা একটু দেখি।
এটা শান্ত আছে এই গরুটা,
ঠিক আছে, নিপুল চারটে।
এটা দেখেন কতটা ফ্লেক্সিবল গরুটা।
তাহলে চার নম্বর বাচ্চাটার বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস।
জি, ছয় থেকে সাত মাস,
বন্ধুরা আপনারা শুনেছেন তিন নম্বর আর এই চার নম্বর, এই দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
আগে দেখেছেন তিন নম্বর বকনা, এটা চার নম্বর বকনা।
তুষার ভাই আমি একটা লট করছি পাঁচ থেকে এগারো পর্যন্ত, মানে সাতটা গরু পঁয়ষট্টি হাজার টাকা পার পিস লটের।
আচ্ছা,
এটা প্রত্যেকটা বয়স আছে আপনার সাত থেকে দশ মাসের মধ্যে।
সাত থেকে দশ মাসের মধ্যে বয়স হবে।
হ্যাঁ বয়স আছে এক একটা। এই এক আপনার পাঁচটা আছে শাহীওয়ালের, দুইটা আছে গিরের। গিরের দুইটা আশা করি নয় দশ মাস হবে, আর এইগুলো দেখা যাচ্ছে আট মাস প্লাস মাইনাস এমন একটা বয়স হবে।
ওলান পালানটা
জি,
ঠিক আছে, নিপুল চারটে দেখছেন। তাহলে বয়সটা সৈকত ভাই
এগুলোর বয়স হবে আট মাস প্লাস মাইনাস,
আট মাস প্লাস মাইনাস। আর লটের দাম রাখছেন?
পঁয়ষট্টি হাজার টাকা করে।
তো বন্ধুরা শুনেছেন পাঁচ থেকে এগারো নম্বর পর্যন্ত এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লটে নিলে দাম আসবে পঁয়ষট্টি হাজার করে। এটা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল। চলুন পরবর্তী বাচ্চাগুলো দেখুন। তারপরে ছয় নম্বরে বাচ্চাটা বিস্তারিত ভাই,
হ্যাঁ, এটা একটা শাহীওয়ালের বকনা, নাভি কম্বলটা, কান, মাথার শেপগুলো দেখান, বডিটাও ধরেন যে লাল কালারের বডি।
কম্বল অনেক ভালো আছে।
হ্যাঁ, কম্বলটা ভালো আসছে। এগুলো আসলে খুব বেশি দেখাও লাগে না, মানে শাহীওয়াল গরুগুলো অল্প দেখলেই এর জাতমানটা সম্বন্ধে ধারণা করা যায় যে কেমন হবে।
ওলান পালানটা
জি,
ঠিক আছে, নিপুল চারটা। বন্ধুরা আপনারা আগে শুনেছেন পাঁচ থেকে এগারো নম্বর পর্যন্ত এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার। এটা দেখলেন ছয় নম্বর বকনা বাচ্চা। তারপরে সাত নম্বরের বাচ্চাটা বিস্তারিত ভাই,
ভাই এটা একটা শাহিওয়ালের বকনা গরু, এটার বয়স আছে ওরকম আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
আট মাস প্লাস মাইনাস হবে।
জি, নাভি কম্বলটা ভালো আছে, কালারটা সুন্দর, মাজাটাও দেখেন ডাবল বডির মাজা, ওলান বানটাও ভালো আছে।
দেখি বললাম পালানটা ঠিক আছে, নিপুল চারটা। বন্ধুরা আপনারা আগে শুনেছেন পাঁচ থেকে এগারো নম্বর পর্যন্ত বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে। এটা দেখলেন সাত নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল। আট নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা জাতমান ভাই।
তো সব এটা একটা শাহিওয়ালের বকন, তো কিছু করে একটা এক্সট্রা অর্ডিনারি থাকে না এটার মধ্যে, তাই এটা নাভি কম্বলটা বেশি ঝোলানো, চুটটা দেখছেন কত সুন্দর, অনেক অনেক সুন্দর চুটটা আসছে, কালারটা একটু জল জল কালার, হ্যাঁ মানে একটু লাইট উজ্জ্বল কালার, হয়তো ওই যে আপনি জিঙ্ক খাইলে যেরকম একটু এ হয় গ্লেজ দেয়, এরকম গ্লেজি একটা কালার।
আচ্ছা, এটা চোটটা ভালো দেখা যাচ্ছে, হুম, গ্লেজ দেয় আর কি, ওইরকম
আর এর মাজারটা অন্য গরুর সাথে মাজারটা কিন্তু বেশি চওড়া, মাজারটা খুব সুন্দর চওড়া, পা দাঁড়ানোর স্টাইলগুলো সুন্দর।
ভার আছে। ঠিক আছে, নিপুল চারটা।
এটা ব্রিডিং এর জন্য একটা পারফেক্ট একটা গরু হবে ভাইজান, যেমন পার্সেন্ট পাইছে আশা করি ভালো একটা ব্রিডিং হবে।
তো বন্ধুরা শুনেছেন আপনার আগে পাঁচ থেকে এগারো নম্বর পর্যন্ত লট ধরে নিলে দাম আসবে পঁয়ষট্টি হাজার করে। এটা দেখলেন আট নম্বর বকনা বাচ্চা। নয় নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, একটু বড় সড়ো, এটা জাতমান বয়সটা,
তুষার ভাই, অনেকে বলে হান্ড্রেড শাহীওয়াল, এই হান্ড্রেড শাহীওয়াল বলতে যা বোঝায় আশা করি এর মধ্যে তার নাইনটি পার্সেন্ট আপ এর মধ্যে আছে। মানে যেমন মাথার শেপটা, যেমন নাভি তেমন কম্বল, কালার কম্বিনেশন, মাজাটা, এভরিথিং দিয়ে এটা একটা পারফেক্ট একটা শাহীওয়াল গরু। পাগুলা দেখেন কত মোটা মোটা পা, স্ট্রেট পা, নিপুলগুলো দেখান।
ওলান পালানটা ঠিক আছে, নিপুল চারটা। হ্যাঁ বন্ধুরা আপনারা আগে শুনেছেন পাঁচ থেকে এগারো নম্বর পর্যন্ত লট ধরে নিলে দাম আসবে প্রতিটি বকনা পঁয়ষট্টি হাজার করে। এটা দেখলেন আপনারা নয় নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল। দশ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন সকল ভাই, দশ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা গিরের একটা বকনা গরু। আমার এই লটের এই দুইটা হলো গির, দশ আর এগারো এই দুইটা গির আছে, দুইটারই বয়স হবে আশা করি আট থেকে দশ মাসের মধ্যে, মানে নয় মাস প্লাস মাইনাস বয়স আছে এদের।
নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
এবং গিরের যে বৈশিষ্ট্য, কানগুলা বড় বড়, সেটা আপনার এগুলোর ভিতর পাবেন।
ওলান পালানটা দেখেন তো,
জি
ঠিক আছে, নিপুল চারটা।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন পাঁচ থেকে এগারো নম্বর পর্যন্ত এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে। এটা দেখলেন আপনারা দশ নম্বর বকনা বাচ্চা গির। এগারো নম্বরে বড় সড়ো সুন্দর একটা বাচ্চা দেখছেন বকনা। সৈকত ভাই, এগারো নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা একটা গিরের, এটা আশা করি নয় মাস প্লাস মাইনাস বয়স হবে এটার।
এটা নয় মাস প্লাস মাইনাস হবে।
এটা গিরের একটা বকনা গরু।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
এটা সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এর মাথার কান আর এর ওলানটা, মানে এই ওলানটা দেখলে মন ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো এই ওলান।
জাত উন্নয়নের জন্য অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, আপনাকে দেখাই আমি ওর ওলানটা। পাগলা স্টেট আছে,
দেখে বলেন পালানটা।
এবারে জোনে থেকে শুরু হয়েছে ওলানের এই ঘেরটা।
আচ্ছা, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তাহলে এই বকনাটার বয়সটা হবে
এটার বয়স হবে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি
তো বন্ধুরা, আপনারা আগে শুনেছেন পাঁচ থেকে এগারো নম্বর এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে পঁয়ষট্টি হাজার করে। এটা দেখলেন আপনারা এগারো নম্বর বকনা বাচ্চা। তো সৈকত ভাই আলাদাভাবে নিতে পারবে?
হ্যাঁ, আলাদা দিতে পারবে, তবে সেক্ষেত্রে দামের একটু ভিন্নতা আসবে।
আচ্ছা, আলাদাও নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা করে নিতে হবে। আর সৈকত ভাই, বারো নম্বরে একটু বড় সড়ো একটা বকনা দেখছি, এটার জাতমান বয়সটা
তুষার ভাই, এটা জাত শাহীওয়াল, হান্ড্রেড সাইওয়ালের একটা বকনা, একটা মনের মতো একটা গরু এটা। এটার বয়স হবে আপনার বারো মাস প্লাস মাইনাস এমন একটা বয়স হয়ে যাবে।
বারো মাস প্লাস মাইনাস হবে আর কি।
হুম, শিং খুব একটা বোধহয় বড় হবে না। নাভি কম্বলটা দেখছেন, একশো একশো নাভি কম্বল। আপনার খুব সুন্দর একটা বিডিং এর জন্য, মাজাটা এক হাত চওড়া মাজা, বিডিং এর জন্য পারফেক্ট একটা গরু হবে আশা করি। পাগুলা স্টেট আছে, মোটা মোটা পা আছে,
সরাই দেন ওলান পানটা দেখি,
একটা ভালো পার্সেন্টেজ শাহীওয়াল বলতে যা বোঝায় এর মধ্যে সেটা বিদ্যমান। এবং এবং দেখছেন খুব শান্ত টাইপের গরুটা।
নিপল ঠিক আছে চারটা।
এগারো থেকে বারো মাসের একটা বয়স হবে। এটার দাম রাখছি আমি পঁচাশি হাজার টাকা।
বন্ধুরা, বারো নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন পঁচাশি হাজার।
জি, মাজাটা দেখছেন কতটা চওড়া মাজা।
সৈকত ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে পরামর্শ বলতে এর আগে আপনার প্রোগ্রামে বলেছিলাম যে জাতমান চিনে যেমন গরু কিনবেন সেটা যেমন ঠিক, তেমনি গরুকে নার্সিংটাও সঠিকভাবে করাতে হবে। এই জন্য আপনি কোনো ডাক্তারের পরামর্শ হোক বা আপনি ইউটিউবে বা গুগলে আপনি সার্চ করে বইও পড়তে পারবেন। তো সকল দর্শক ভাইদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি সৈকত বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে একটি কথা তুষার ভাই, আমার এই গরুগুলা কোনো দর্শক ভাই যদি পছন্দ করে আমি ক্যাশ অন ডেলিভারি তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। তারপরে যদি কোনো গরু যদি তাদের কাছে অপছন্দ হয় বা অসুস্থ মনে হয় সে গরু আমাকে রিটার্ন করতে পারবে।
আচ্ছা সৈকত ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।